আসসালাম ওয়ালাইকুম মন্দুরা আপনারা একটি নতুন অ্যাকাউন্ট কীভাবে খুলবেন অ্যাকাউন্টটি খুলতে চাইলে অবশ্যই অফিসের লিংক থেকে খুলে নিবেন তাহলে আপনারা রেফারে পাঁচশো ফ্রি বোনাস পাবেন দুই হাজার ডিপোজিট দশ হাজার টান ওভার করে পাবেন পাঁচশো রেফার বোনাস এবং চাইলে আপনারা পঁচিশ হাজার ডিপোজিট করে পঞ্চাশ হাজার টাকা ডাবল টাকা নিয়ে ডিপোজিট করে খেলতে পারেন সো অ্যাকাউন্টটি খোলার জন্য প্রথমত ফার্স্ট কমেন্টের লিংক পাবেন লিঙ্ক থেকে ঢুকবেন এখানে আপনারা এরুম একটি অবশ্যই নিয়ে আসবে প্রথমত ব্যবহারিক নামটি দিয়ে নেবেন তারপর আপনারা পাসওয়ার্ডটি দিবেন সুন্দরভাবে দিয়ে নেবেন সো তারপর কনফার্ম পাসওয়ার্ড দেবেন দেওয়া হয়ে গেলে পরবর্তী ক্লিক করে দিবেন দ্বিতীয় ধাপে আসবে আসার পর এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন সংখ্যাটি এখানে শুধু বসিয়ে দেওয়ার পরে আপনারা এখানে একটি ফোন নম্বর অ্যাড করে দিবেন অবশ্যই শূন্য বাদ দিয়ে ফোন নম্বরটি অ্যাড করতে হবে এবং এই নম্বরে বিকাশনগর অ্যাকাউন্ট খোলা থাকতে হবে এই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করা লাগবে এবং এই নাম্বারে আপনার টাকা ডিপোজিট এই নাম্বারে টাকা উত্তোলন করতে পারবেন সো এই একটি নাম্বার দিবেন নাম্বারটি ভালোভাবে চেক করে নেবেন সো দেওয়া হয়ে গেলে আপনারা এখানে মার্ক অপশন দেখতে পাচ্ছেন টিকমার্ক অপশন ক্লিক করে দিবেন রেফার কোড অটোমেটিক বসানো থাকবে সম্পূর্ণতে ক্লিক করবেন অ্যাকাউন্টটি খোলা হবে কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন সো আমি দেখাই আপনাদের এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন করার পর সম্পূর্ণতে ক্লিপ করবেন অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে সো অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে জমা দিন সো আপনারা ভেরিফাই করতে চাইলে নিচে পোয়েল অপশান দেখতে পাচ্ছেন এই পোয়েল অপশানে ক্লিপ করে দিবেন করার পর একটু যাবেন এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাচ্ছেন এখানের ওপর ক্লিপ করে দেবেন ক্লিপ করার পর একটু অপশান আসবে অ্যাড ভেরিফাই নাম্বার আপনার নাম্বারের ওপর ক্লিপ করে দিবেন সো ক্লিপ করার পর এখানকার সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন সো সংখ্যাটি বসানোর পর এখানে ওটিপি অনুরোধ এখানে একটি ক্লিপ করলে আপনাকে একটি কোড দেবে কোডটি এখানে বসে জমা দিনে ক্লিপ করবেন সো তারপর অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে এখন চাইলে ডিপোজিট এবং উত্তোলন খুব দ্রুত করতে পারবেন আপনারা